হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় উনিশশো চুরানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত তৈরি পোশাক খাতের জন্য ন্যূনতম মজুরি gazette, that means minimum wage gazette for readymade garment sector from nineteen ninety four to twenty twenty three. প্রথমবারের মতো ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ করা হয় বারোই জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে। দ্বিতীয়বারের মতো ন্যূনতম মজুরি কাঠামো হালনাগাদ হয় উনিশে নভেম্বর দুই হাজার ছয় সালে। তৃতীয়বারের মতো ন্যূনতম মজুরি নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় একত্রিশে অক্টোবর দুই হাজার দশ সালে। চতুর্থবারের মতো ন্যূনতম মজুরি নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় পাঁচই ডিসেম্বর দুই হাজার তেরো সালে। পঞ্চমবারের মতো ন্যূনতম মজুরি নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় পঁচিশে নভেম্বর দুই হাজার আঠারো সালে। ষষ্ঠবারের মতো মজুরি সংশোধন সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় চব্বিশে জানুয়ারি দুই হাজার উনিশ সালে। সপ্তমবারের মতো ন্যূনতম মজুরি নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশিত হয় বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। এক নম্বরে তৈরি পোশাক শ্রমিকদের জন্য প্রথমবারের মতো ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশ হয় বারোই জানুয়ারি উনিশশো চুরানব্বই সাল। উনিশশো নব্বইয়ের দশকে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প দ্রুত বিকাশ লাভ করে। বিপুল সংখ্যক নারী শ্রমিক এই খাতে যুক্ত হয়, কিন্তু তখনও এ শিল্পে শ্রমিকদের জন্য কোনো নির্দিষ্ট ন্যূনতম মজুরি কাঠামো ছিল না। শ্রমিক অসন্তোষ ও আন্তর্জাতিক চাপের প্রেক্ষিতে বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বারোই জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে তৈরি পোশাক শিল্পের জন্য প্রথমবারের মতো একটি ন্যূনতম মজুরি নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশ করে। দুই নম্বরে উনিশশো চুরানব্বই সালের পর দ্বিতীয়বারের মতো তৈরি পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি কাঠামো হালনাগাদ ও উন্নতিকরণ গেজেট, যা প্রকাশ হয় উনিশে নভেম্বর দুই হাজার ছয় সালে। উনিশশো চুরানব্বই সালের পর দীর্ঘ বারো বছর ধরে তৈরি পোশাক শ্রমিকদের মজুরি অপরিবর্তিত ছিল। এ সময় মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় ব্যাপকভাবে বেড়ে যায়। এর ফলে শ্রমিকদের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পায় এবং দুই হাজার ছয় সালে বিভিন্ন শ্রম আন্দোলন, কর্মবিরতি ও সংঘর্ষ দেখা দেয়। এই পরিস্থিতিতে সরকার ও পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ এবং শ্রমিক নেতৃবৃন্দের সমন্বয়ে নতুন মজুরি বোর্ড গঠন করে নতুন মজুরি নির্ধারণ করা হয় এবং তা উনিশে নভেম্বর দুই হাজার ছয় সালে গেজেট আকারে প্রকাশিত হয়।
তিন নম্বরে তৈরি পোশাক শ্রমিকদের জীবনযাত্রার ব্যয় ও শ্রমিক আন্দোলনের প্রেক্ষিতে নতুন ন্যূনতম মজুরি নির্ধারণ গেজেট প্রকাশ পায় একত্রিশে অক্টোবর দুই হাজার দশ সালে। দুই হাজার ছয় সালের মজুরি কাঠামোর পর দুই হাজার দশ সালে শ্রমিকরা পুনরায় ন্যায্য মজুরির দাবিতে আন্দোলনে নামে। আন্তর্জাতিক বাজারে তৈরি পোশাকের চাহিদা ও মূল্য বৃদ্ধি সত্ত্বেও শ্রমিকদের মজুরি অপর্যাপ্ত ছিল। এই প্রেক্ষিতে ন্যূনতম মজুরি বোর্ড একটি নতুন প্রস্তাবনা দেয়, যা সরকার একত্রিশে অক্টোবর দুই হাজার দশ সালে গেজেট আকারে প্রকাশ করে। চার নম্বরে রানা প্লাজা দুর্ঘটনা ও আন্তর্জাতিক চাপের প্রেক্ষিতে তৈরি পোশাক শ্রমিকদের মজুরি বৃদ্ধির লক্ষ্যে নতুন ন্যূনতম মজুরি নির্ধারণ গেজেট প্রকাশ পায় পাঁচই ডিসেম্বর দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল ঘটে যাওয়া রানা প্লাজা ট্র্যাজেডি ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনা, যেখানে এগারোশো চৌত্রিশ জন শ্রমিক নিহত হন। এই ঘটনার পর দেশের ভেতরে এবং আন্তর্জাতিক অঙ্গনে তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের অধিকার, নিরাপত্তা ও ন্যায্য মজুরি নিয়ে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়। এই প্রেক্ষিতে সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে দ্রুত ন্যূনতম মজুরি বোর্ড গঠন করে এবং তার সুপারিশ অনুযায়ী পাঁচই ডিসেম্বর দুই হাজার তেরো সাল একটি নতুন মজুরি গেজেট জারি করা হয়। পাঁচ নম্বরে দুই হাজার তেরো সালের গেজেট হালনাগাদ করে তৈরি পোশাক শ্রমিকদের মজুরি বৃদ্ধির লক্ষ্যে নতুন ন্যূনতম মজুরি নির্ধারণ গেজেট প্রকাশ পায় পঁচিশে নভেম্বর দুই হাজার আঠারো সাল। দুই হাজার তেরো সালের পর পাঁচ বছর পেরিয়ে গেলে এবং জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়ে গেলে শ্রমিকদের মধ্যে নতুন করে মজুরি বৃদ্ধির দাবি ওঠে। আন্দোলন, কর্মবিরতি ও আন্তর্জাতিক ক্রেতাদের চাপের প্রেক্ষিতে সরকার ন্যূনতম মজুরি বোর্ড গঠন করে এবং তার সুপারিশ অনুযায়ী পঁচিশে নভেম্বর দুই হাজার আঠারো সাল নতুন গেজেট জারি করা হয়। ছয় নম্বরে পঁচিশে নভেম্বর দুই হাজার আঠারো সালের গেজেটে ঘোষিত মজুরি কাঠামোর কিছু ত্রুটি ও শ্রমিক অসন্তোষ দূর করে নতুন সংশোধন গেজেট প্রকাশ পায় চব্বিশে জানুয়ারি দুই হাজার উনিশ সালে। পঁচিশে নভেম্বর দুই হাজার আঠারো সালে ঘোষিত ন্যূনতম মজুরি গেজেট পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো সাল থেকে কার্যকর হলেও তা কার্যকর হওয়ার পর শ্রমিকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। শ্রমিকদের অভিযোগ ছিল যে কিছু গ্রেডে মজুরি বৃদ্ধি সুষম হারে হয়নি, দক্ষ ও অদক্ষ শ্রমিকদের মধ্যে পার্থক্য স্পষ্ট নয় এবং কিছু মজুরি স্তর দুই হাজার তেরো সালের তুলনায় উল্লেখযোগ্যভাবে বাড়েনি। এই পরিস্থিতিতে শ্রম মন্ত্রণালয় গেজেটটি পর্যালোচনা করে সংশোধিত গেজেট চব্বিশে জানুয়ারি দুই হাজার উনিশ সালে প্রকাশ করে।
সাত নম্বরে দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সালের মজুরি কাঠামোর পর্যালোচনা করে জীবনযাত্রার ব্যয় ও শ্রমিকদের দাবির ভিত্তিতে নতুন ন্যূনতম মজুরি নির্ধারণ গেজেট প্রকাশ করে বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। দুই হাজার উনিশ সালের পর প্রায় পাঁচ বছর কোনো মজুরি বৃদ্ধি না হওয়ায় শ্রমিকদের মধ্যে অসন্তোষ বাড়ছিল। জীবনযাত্রার ব্যয় যেমন জ্বালানি, খাদ্য, বাসভাড়া, চিকিৎসা উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ায় শ্রমিক সংগঠনগুলো ন্যূনতম মজুরি বৃদ্ধি করার দাবি জানায়। এই প্রেক্ষাপটে সরকার দুই হাজার তেইশ সালে ন্যূনতম মজুরি বোর্ড গঠন করে এবং তার সুপারিশ অনুযায়ী বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে নতুন গেজেট প্রকাশ করে। Thanks for watching. If you enjoyed this video and found it helpful, make sure to give it a thumbs up and subscribe for more content like this. See you again in the next video.